ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণেরা, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না। ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, জেনে বুঝে তোমাদের আমানতের খেয়ানত করো না। আমানতের খেয়ানতের কথা আল্লাহ তাআলা নিজে নিষেধ করে দিয়েছেন যে বান্দা যখন অপর বান্দার কাছে আমানত রাখে তখন সে আমানতের সাথে বিশ্বাসঘাতকতা করবে না। হাদিসে এটা স্পষ্ট আছে যে এক মুসলমান অপর মুসলমানের ভাই তার আমানতের খেয়ানত করবে না, তাকে অপমান হতে দেবে না এবং তার ব্যাপারে মিথ্যে বলবে না। এই তিনটা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যারা এই কাজগুলো করবে তারা তাদের ঈমানকে এবং ইসলামের বিশুদ্ধতাকে ক্ষুণ্ণ করে। ইসলাম একটা বিশুদ্ধ, যেখানে কোনো পাপাচারের এবং মিথ্যার কোনো ঠাঁই নেই। যারা এই কাজগুলো করে তারা ইসলামের বিশুদ্ধতাকে ক্ষুণ্ণ করছে। ইসলাম যে একদম বিশুদ্ধ, এটাকে তারা ক্ষুণ্ণ করে এবং নিজের ঈমানকে ক্ষুণ্ণ করে। তো আল্লাহ তাআলা আমাদের আয়াতের উপর আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।